বরাকে তিন জেলায় ক্রমশ অবনতি ঘটছে বন্যা পরিস্থিতির। কাছাড় জেলায় প্লাবিত হচ্ছে একের পর এক গ্রাম। লক্ষ্মীপুর ও অন্নপূর্ণা ঘাটে বিপদসীমার উপর দিয়ে বইছে বরাক। প্রতি ঘন্টায় তেইশ সেন্টিমিটার জল বাড়ছে বরাক নদীতে। কাছাড় জেলার বরখোলা এবং উদারবন্দ বিধানসভা কেন্দ্রের বহু গ্রাম জলে প্লাবিত হয়েছে। জেলা প্রশাসন সূত্রে প্রাপ্ত তথ্য মতে এ পর্যন্ত কাছাড় জেলায় খোলা হয়েছে সাঁইত্রিশটি ত্রাণ শিবির। আশ্রয় নিয়েছেন প্রায় ছয় হাজার বন্যাক্রান্ত মানুষ। জেলা প্রশাসন জানিয়েছে, বৃহস্পতিবার বিকেলের মধ্যে প্রতিটি আশ্রয় শিবিরে পৌঁছে দেওয়া হবে ত্রাণ সামগ্রী। এদিকে বন্যার সঙ্গে সঙ্গে ভয়ঙ্কর রূপ নিয়েছে নদী ভাঙন। বরখোলা বিধানসভার সেসরি গ্রামে জাটিঙ্গা নদীর ভাঙনে ভেসে গেল বেশ কয়েকটি বাড়িঘর।
অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। আশঙ্কা আমরা জাটিঙ্গা নদীর করাল গ্রাসে আমাদের এই যে জাটিঙ্গা ফেরির যেটা অ্যাপ্রোচ আসলো এখানে, অ্যাপ্রোচটা নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এরপরে আমরা এখানে মানে টোটাল নয়টা পরিবার আছে। নয়টা পরিবারের মধ্যে চারটা পরিবার চোখের সামনে নিমিষের মধ্যে ধ্বংস হইয়া নদীর মানে তলে মানে নদীর জলে ভাসিয়ে গেছে। তারপরে এখানে আরো চারটা পরিবার আছে, এরা বর্তমানে অসহায় অবস্থার মধ্যে আছেন। কোন সময় যে অঘটন বা দুর্ঘটনা ঘটবে সেটা বলার মতো মানে আমাদের সাধ্য নেই। আমরা অত্যন্ত মানে মর্মাহত।
হাইলাকান্দি জেলায়ও বন্যার ভয়াবহ রূপ। সাধারণ মানুষ থেকে পুলিশ কর্মী সবাই এখন বন্যাক্রান্ত। হাইলাকান্দির লক্ষ্মীনগর পুলিশ ফাঁড়ি বর্তমানে জলের তলায়। বন্যার জলে ডুবে গেছে পুলিশের হাতে বাজেয়াপ্ত একাধিক গাড়ি। বন্যার জন্য আয়নাখাল বাগানের একটি প্রাথমিক স্কুলে স্থানান্তরিত করা হচ্ছে পুলিশ ফাঁড়িটি।
আজকে জলে ডুবছে, জলে ডুবার ইয়ে আজকে খাওয়া দাওয়ারও আমরা বহুত বিভিন্ন ধরনের সমস্যা পড়ে গেছে। সকালে সকালেও খাইছি না, এখন পর্যন্ত কোনো জাত খানি উনি আমরা কোনো ইয়ে নাই।
এদিকে করিমগঞ্জ জেলায়ও বন্যা ভয়াবহ রূপ ধারণ করেছে। হাইলাকান্দিতে পুলিশের ফাঁড়ি তো করিমগঞ্জে বিএসএফ এর ক্যাম্প জলের তলায়। করিমগঞ্জে ভারী বৃষ্টিপাত ও বন্যার জন্য একত্রিশ মে পর্যন্ত সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা প্রশাসনের। লঙ্গায় সিংলা নদীর পাশাপাশি বিপদসীমার উপর দিয়ে বইছে কুশিয়ারা নদী। বদরপুরের উত্তরকান্দি গ্রামে কুশিয়ারা নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে শ্রীগৌরী পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা।
জায়গাটার নাম হইল কান্দিগ্রাম, কান্দিগ্রাম উত্তর কান্দাম, বদরপুর করিমগঞ্জের হয়। করিমগঞ্জ জেলার বদরপুরের কান্দা মালুয়াসিগুড়ি জিপির কান্দিগ্রাম ওয়ার্ড হয়। এই ওয়ার্ড অনেক দিন থেকে ফ্লাড কন্ট্রোল কোনো খবরাখবর নেয়নি। আজকে দুই দিন থেকে কালকে তাই যে ভয়াবহ অবস্থা হয়েছে, বারবার ফ্লাড কন্ট্রোলটা হওয়ার পরেও ফ্লাড কন্ট্রোল এখন পর্যন্ত কোনো কর্তৃপক্ষ আইসুই না ফ্লাড কন্ট্রোলের।
এদিকে করিমগঞ্জ জেলার সার্বিক বন্যা পরিস্থিতি নিয়ে জেলা শাসক মৃদুল কুমার যাদব জানান, বৃহস্পতিবার দিনটা খুবই গুরুত্বপূর্ণ।
एक बजे दोपहर को और डेंजर लेवल क्रॉस कर गया है। अभी भी वो हाईएस्ट फ्लड लेवल से सिर्फ छः सेंटीमीटर नीचे है। और आशा आज जो, जो सी डब्ल्यू सी का गाइडलाइन है कि today is a important day and सबसे रिक्वेस्ट है कि जो कुशियारा रिवर के अलोंग हैं और लोंगाई और सिंगला के अलोंग हैं वो फिशिंग के लिए और एग्रीकल्चर के लिए या किसी भी स्विमिंग के लिए नहीं जाएं and they should be very watchful.
तो एसेंशियल कमोडिटीज़ के लिए आप लोग क्या कर रहे हैं, क्योंकि हर तरफ बंद है, ट्रेन लाइन, रोडवेज सब।
हमारा मीटिंग हुआ है with Guwahati and also with Silchar. So right now we have reviewed the stock. Stock of uh, diesel and petrol is available for more than seven days, and for uh, rice it's available for more than forty-two days. Uh, L P G, yes, we have uh, less stock of three to four days, but it is getting replenished. So uh, this is the situation, and uh, uh, Sonapur uh, is not entirely blocked. Uh, vehicles are coming, so we are hopeful that it will uh, improve.
বরাকের প্রতিটি নদীতে জল বাড়ছে, রেলপথ বন্ধ, মেঘালয়ের মধ্যে দিয়েও সড়ক পথে যাতায়াত যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। কার্যত ভয়ঙ্কর দুর্যোগে গোটা বরাক উপত্যকা। Bureau report, N K T V Bangla.